আ ফাঁকনা একটা উঠছে।
এই সাইজের দাদু সব, এই সাইজ সব।
হওয়া কি কস দর্শক, এরকম মাছ হইলে আমার দিচ্ছে বড় সাইজ হইলে।
হাই কি কোন এই সাইজের,
হ্যাঁ দর্শক, একবার পুরো ফাঁক না কই মাছ। ফিফটার ডিম বলে। ফিফটার ডিম মূলত কৈ মাছের একটা লোভনীয় খাবার।
কেউ বলে লাহের ডিম। নিয়ে একটা চাপ দিবেন, একটু হালকা রস বাড়াবে। এই যে এই যে বসি, এটার উপরে বসাইলেন, এই চাপ দিলেন, এই ঘুরাইবেন। দেখেন আমাদের গাঁথা হয়ে গেছে, কি সুন্দর আটকে গেছে, আর পড়বে না।
দর্শক
এটা জ্বালা যন্ত্রণা হলে বসে হলে মজা হয় না।
উঠছে বড় সামনে গেল আটকেছে। দর্শক আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পর আমরা যাইতেছি মামুনের যে জায়গায় কৈ মাছ ধরতে ওই জায়গায়। অনেকদিন যাওয়া হয় না এর ভিতরে। মামুন নাকি এর ভিতরে মাছ ধরছিল, মোটামুটি ভালো মাছ পাইছে। এইগা বাইক নিয়ে কার কৈ মাছের দাম ভালো ইদানিং, তবে ভালো বলতে ওই রকমও দাম পাই না আমরা, আমাদের এদিকে দাম মোটামুটি অনেক কম। আর মামুনে পরশু দিন বারোশো টাকার কৈ মাছ হচ্ছে এই জায়গা থেকে। দর্শক, কচুরি পাতা এমন একটা জিনিস, মনে করেন আজকে ফাঁক করবেন কালকে ওই জায়গায় ভর্তি হয়ে যাবে। তাই আমরা মাছ ধরার জন্য কচুরিগুলা সরায় নিতেছি যাতে বসি পালানো যায়।
সবচেয়ে বড় কই মাছগুলো এই বসি, এই যে এই গাছটা আছে না, এটা নিচ্ছি সব এই সাইজ।
হুম দিয়ে আলাস
ও হিন্দি খুব বেশি
কি সুতো লাগাইছে
বিডি বিডি
দর্শক, যারা মাছ ধরেন তারা তো বিড়ি সুতা চিনে নেই।
সেটার কোনো
হুম
ইয়া নেই। বস একের
বসি কোন দিন ওরে
একদম কই মাছের পারফেক্ট। তুমি জ্বালাও পারলে
দর্শক, চারিদিকে প্রচন্ড পরিমাণ মশা। মশা কি কেমন করে বুঝছেনি ভালো করে।
হুম নেবো দোলাতে। গায়েস
অনেকে কমেন্ট করছে যে ভাই লাশাটা লাগান কেমনে মূলত কোনো কিছু ছাড়া।
এই যে এ হলো আমাদের লাশা। একটু হালকা গন্ধ হয়েছে, কি বলবো আপনাদের, সামান্য পরিমাণ গন্ধ হয়েছে। একদিনে পচা তো, আর একদিন পচলে মোটামুটি। তারপর এগুলো দিয়ে কই মাছ পাওয়া যাবে একটু। এই
দেখতে মেল।
এই দেখেন একটা চাপ দিছি, একটু হালকা লালসা লালসা হয়েছে।
হুম এখন এটা কি ইয়া দিবি?
চারা
এই ফিফটার ডিম মূলত কৈ মাছের একটা লোভনীয় খাবার। মনে করেন অনেক দূর থেকে মাছ চলে আসে, শুধুমাত্র কয়েকটা টোক ফালাই লইছে। এগুলার টোক বলে, ফিফটার ডিম বলে, আবার অনেকে কি যেন বলে, লাল লাল লাসা, লাউসা, লাউসা বলে অনেকে।
আকর্ষণ গায়েস দেশ উপবাস থেকে যারা আমাদের ভিডিও দেখছেন তাদেরকে রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন ও সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে আদাব, অন্যান্য জাতি ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মামুন, আমার সাথে রয়েছে মেঘ ভাই। আমাদের অনেক ভিডিও আপনারা দেখেন দেশ উপবাস থেকে। এ হলো আমাদের লাউসা, কেউ বলে লাউ নাউসা, নাউসার ডিম বলে, কেউ বলে পিঁপড়ার ডিম, কেউ বলে লায়ার ডিম। এ হলো আমাদের ডিম। প্রথমে আপনারা ডিমটা এভাবে হাতের মধ্যে নেবেন, নিয়ে একটা চাপ দিবেন, একটু হালকা রস বাড়াবে। এই যে রস বাড়ানোর পরে যখন আপনারা এই যে আদারটা গাঁটবেন, দেখেন আমি আপনাদেরকে দেখাই, বিসমিল্লাহির রহমানির রহিম। এই অল্প একটু আদার নিছেন, ঠিক আছে? এই যে বসি, এটার উপরে বসাইলেন, এই চাপ দিলেন, এই ঘুরাইবেন। গাইস দুই একটা গুড়া মাছ আছে, গুড়া মাছও জ্বালাইবে। অবশ্যই আপনার গুড়া মাছকে সরায় মরায় ধৈর্য সহকারে মাছ ধরতে হইবে আর কি।
কৈ মাছ বেশি আসলে কোনো মাছ আবার সরে যাবো।
এটা আপনারা পচায় নেবেন, একটা দিন পচায় নেবেন, দুই দিন পচায় নেবেন, আশা করি সমস্যা নাই। এই দেখেন আমাদের গাঁথা হয়ে গেছে, কি সুন্দর আটকে গেছে, আর পড়বে না। এই দেখেন পড়ার কোনো অপশন নাই,
হুম,
দেখছেন? এটাই পদ্ধতি।
এটা খাইব
তো এটা বড়ি খাওয়ানোর লাগতো এরকম করে,
না, একটা আজি না। দর্শক এগুলার বলে আজি না, হয় ডিস্টার্ব করতেছে, সুতালয়ে টানাটানি করে বসিয়ে ফেলাইলে। কি দেখছি দর্শক
এটা জ্বালা যন্ত্রণা হলে বসে হলে মজা হয় না।
দর্শক দেখছেন সারি দি দৌড় থেকে আমি
এই হেলার বড়ি খেয়েছিস কি রে?
তোর বড়ি হচ্ছে নি
না বড়ি বিড়ি সুতা দেশে।
কইটা দাইছে নাকি?
হুম,
আ ফাঁকনা একটা উঠছে হওয়া আসে।
এই সাইজের দাদু সব, এই সাইজ সব।
কি কস দর্শক, এরকম মাছ হইলে আমার দিচ্ছে বড় সাইজ হইলে।
হ্যাঁ কি কোন এই সাইজেরই তো সব।
হ্যাঁ এদিন রাই দম, বড় সাইজের গুলা রাইখা দম। পানি বেশি আছে নি?
এটা কই না অন্য কিছু।
হ্যাঁ, বড় সাইজ গুলা রাইখা দম কয়টা খারা কি তাইছে খারাপ মাছটা এমনি সরাসরি দেওয়া আছে।
গাইস দেখেন আপনারা সব এই সাইজ করলাম। এই
নিচে রাখ, নিচে রাখ, ওই আর তুই উপরে। আদর্শ দেখছেন কই মাছের সাইজটা কি? ধরো মনে ধরো ধরো ধরো।
সিকুর দাম যাবো না,
ভাই
আই হে কই মাছ ধরতে এত কাহিনী। আরে খারা দর্শক একবার পুরো ফাঁক না কই মাছ।
কেন ভিতরে ছোড়ো
হুম, মামুনে হালাইতেছে আবার। এই দেখেন
কিন্তু আসলে বড়।
মাছ পাইছে সবচেয়ে বেশি কোন আমি
এই সাইডেও পাইছি, এই সাইডেও পাইছি, দেখ রে।
সব বড় বড়।
হুম, ছোট কোনো মাছ না।
উঠছে বড় মোটামুটি দর্শক,
কলস তুলে এমন
সামনে গেল উঠেছে।
গাইস, কলস তুলে কি উড়ে কি জানি লো কলস লো। এদিকে এই দিন ধরিও না, হালাই দিছি মিস্ত্রি ওরে খাওয়ার দিকটা।
তবে একটু ডেগা লাগে না, বুঝি এদিকে ই হয়ে গেছে, বড়ি গেছে। দর্শক আরেকটা
গাইস
ওইখানে হালকা ছোট।
দেখেন আপনারা
মাছগুলোর সাইজ একের একের।
টুকলো আরো বড় আছে গাইস, দেখতে থাকুন। আতর কাদাম পলিথিন করো না, যে কোনো যে কোনো থেকে
গুড্ডুটা মানে মোবাইল পড়বো, তুমি পিছনে যাও, টান খেলে গাত লাগবো। এই দর্শক আরেকটা বড় সাইজের মাছ, তাড়াতাড়ি আন ভিতরে।
দেখি গেল কলস লো, দেখেন আপনারা কলস লো, কলস লো, কলস লো।
এটা ওরে এটা তো পুরো কাল্লু মামা।
মোবাইলে আপনি খবর লইতো না,
আর মোবাইলে আর পকেট সিরা আইসে
সাইডে এক কেনা দি মোবাইল আর পকেটে দিতে কথা আরো আছে। এর লেগে অপেক্ষা করতে আছে যে কোন সময় আইব, দুই মাস সারা সাত না
এটা সারা দিস. দর্শক আহা
কি ধর্ম আর এটা যে বড়িটার হইল কি
গেছে।
সারা দিছি। আর
এই খেসরে দেখছেন দর্শক, এই খেসরে ক্যাঁচা ফ্যান তো মুখে দিতে মনে করেন চিন্তা ভাবনা করে না।
হিসাব করে লাভ নাই, বড়ি হেলাইতে গেলে সব জিনিস কাজে খাটাইতে, হাত পাও দাঁত চোখ।
হ্যাঁ বিশ্বাস করেন গন্ধে আমি দাঁড়াইতে পারি না, এটা মুখে দেয় বড়। আহ দর্শক আর একটা মাছ কার লইছিস মাছ ধরতে না।
এটা বড় মাছ, বড় বড়
দেখা যাক। ও বড় কান আইছে, বড় কান দুইটা লইল।
কালুয়া কালুয়া।
কালিয়া কালিয়া, হ্যাঁ কচুরির নিচের মাছ, কচুরির নিচে যে মাছ তাই কালো, এই কালো মনে ধর, তোর একটু সহজ করে দিতে ধর, এটা দি ধর, ও দে দেখবি একা রাখি দেবে,
পুরো কালি।
হুম,
দেখছিস? হ্যাঁ বুদ্ধি, এটা হচ্ছে বুদ্ধি, বুঝছো? রাইখা দে, তুই ধরতে পারবি যে কোনো মাছ। না রে দেখা না পাইলাম সঙ্গের সাথে। এটা সাইজ রে, টুনটুনি উঠছে দর্শক, টুনটুনি।
এটা আবার ভাজা খেতে মজা, ভাজা খেতে মজা।
হুম হুম এটা কালা টুনটুনি। দর্শক বিবর্তন কি জিনিস দেখেন, আমরা এক সময় দেখছি ঢেকির শাক মনে করেন থাকে নিচে, এখন ঢেকির শাক মনে করেন গাছের একবারে উপর পর্যন্ত চলে গেছে, মানে প্রাণী এবং মানুষ থেকে বাঁচার জন্য। ঢেকির শাকের স্বাদের জিনিস হয়েছে এই জিনিসটা, এগুলা ভালো লাগে, নরম এগুলো অনেক। এখান থেকে একটা ফুল বাইরে, এই যে ফুলটা আমি দেখাই, এই সেই ফুল যেটা খাওয়া হয়, এটা খুব স্বাদের, বিশেষ করে রসুন দিয়া তেলে দিলে সেই লাগে, অনেকে পেঁয়াজ দিয়েও দেয়। আবার আসি এটা। দর্শক আমি এখন চলে যাব, আমার একটু কাজ আছে।
যাই দেবা যাও।
হয় তুই মাছ ধর, ধরে আমার একটা কল this.
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আমি খাই নাই কিছু, ক্ষুদা লাগে দু হাত খাবো।
দেখা যায় না।
দেখা যায় না দর্শক, আমি আসবো একটু পরে। কোন সাইডে ধরবি? ওই সাইডে।
এই এনে যাবো, এনতে আবার ওই সাইডে, ওই সাইডে আবার রাস্তা
দর্শক মামুনের মাছ ধরা শেষ, বিক্রি করার জন্য চলে আসছে। কি রকম পাইলি মাছ?
মোটামুটি।
ওর হইলের করা হয়েছে লাগে নাকি? এটা কি মাছ?
না লাভ এই যে দুটা ছুটে গেছে কৈ মাছ, একটা বসে লই যাইছি, এক ঠিক এই সাইজ, একটা উড় ফুটাইছি, এক কারে এরম বড় এরম মোড়া, মানে কি কম, মনে কয়েক বছর আগের পুরান মাছ এটা, মানে উড়াইতে নেই বড়শির কারণে, বড়শি উড়া লই যাইছি মাছ।
হ্যাঁ তো এই উগ্রটা না কেমন? কই মাছের বড়ি লিয়ে আর বিদেশি তো দে বেচা ধর।
হ্যাঁ আহ গাইস, আমরা মাছগুলো বিক্রি করতে নিয়ে যেতেছি, দাদু রয়ে গেছে, আপনারা দেখতে থাকুন। এই হলো আমাদের গজারিয়া বাজার। মাছগুলো মোটামুটি সাইজের। তুমি কি খাচ্ছ? দাদা কোথায়? দাদা কই মাছ আছে? বড় বড়
পেঁয়াজু করতেছি, পেঁয়াজু। ঠিক আছে।
বিক্রি করতে পারি।
কোন ছয়শো টাকা দিবেন যে? দেশি কই মাছ, দেশি বাইলা মাছটি দেন।
সাদা পোয়া আছে, আপনার জাপটা আছে।
ইলিশ, এই ছোট ছোট ইলিশটি মারেন কা? ছয়শো টাকা দিবা। দেখি। আর হাইব্রিডের কেজি তো তিনশো টাকা, হাইব্রিডের কেজি তো তিনশো টাকা, আর আপনার দেশি কই মাছের কেজি দুশো, কেজি পাঁচশো দিব, আসেনি চান না দাদু? আমি যেটা বেশি চাই না তোমার কাছে। হ্যাঁ, এটা এটা কি মাছ? রাগা, রাগা, ঠিক আছে, রাগা মাছ। গায়ে এটা কি কি মাছ বলে আপনাদের ওই জায়গায় কমেন্টে বলবেন। এটাকে আমাদের এখানে বলে লাউখা মাছ, আর ওনারা বলে রাগা মাছ। গায়ে আমরা মাছগুলো বিক্রি করে ফেলাইছি পাঁচশো পাঁচশো টাকা এই দোকানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন মামা।
ঠিক আছে মামা, তুমি মাছ শিকারি সেরা, তোমার সামনে থেকে কিছু হারতে পারে না।
হ্যাঁ
আল্লাহ রসুলের নাম লই চললো, তোমার প্রতি দোয়া ও ভালোবাসা রইলো।
ইনশাল্লাহ মামা, দোয়া করেন, দোয়া করেন মামা। গায়ে আমার মাছগুলো বিক্রি করা শেষ, এখন আসলাম বাজারে শেষমেশ। কি মাছ আছে? অনেক মাছ উঠছে আজকে বাজারে। শুটকি তো খায় সাত পায় না মানুষে। হ্যাঁ।